সবাই কেমন আছেন? আর যারা লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, আর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব, যেটার জন্য আজকে হঠাৎ করে আমি আপনাদেরকে না জানিয়ে লাইভে চলে আসছি, সেটা হচ্ছে গিয়ে বর্তমান সময়ে বাংলাদেশে আমাদের প্রবাসীরা কথা বলতে পারেন নাই ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে। ইতিমধ্যে আজকে অনেক জায়গায় আপনারা দেখেছেন যে নির্দিষ্ট কিছু জায়গায় ইন্টারনেট সেবা চালু করবে এবং আপনারা কবে নাগাদ আপনাদের পরিবার বা আপনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবেন ইমো বা অন্যান্য আদার্স যে ইন্টারনেট কলে, সেই বিষয়ে বিস্তারিত। এবং আপনাদের জন্য আমাদের দূতাবাস থেকে যেই তথ্যটি দেওয়া হয়েছিল আজকে কিন্তু ইতিমধ্যে উদ্বোধন করা হয়ে গেছে। যাদের স্মার্ট কার্ড অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, যে সমস্ত প্রবাসীদের ভোটার আইডি কার্ড নাই তাদের ভোটার আইডি কার্ড করার জন্য সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। সেখানে কিছু আপডেট দেওয়া হয়েছে, কিভাবে আপনারা অনলাইনে ফর্ম করবেন বা আপনারা কিভাবে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ভোটার আইডি কার্ড করবেন। এবং আমরা যারা আছি প্রবাসীরা সৌদি আরবে, সে সকল প্রবাসীদের জন্য সতর্কতা অবলম্বন, কেননা গতকালকের ভিডিওতেও বলছি সৌদি আরব থেকে আমাদের 10 জন প্রবাসী ভাইকে গ্রেপ্তার করছে। তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম হচ্ছে কি আমাদের যে সকল প্রবাসীরা আছেন তাদের বিষয়, আর যারা লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সর্বপ্রথম বলবো বর্তমান সময় যেহেতু ইন্টারনেট নাই, যার কারণে আমাদের প্রবাসীরা বাংলাদেশে নিজের পরিবারের সাথে কথা বলতে পারি না। আমি আপনাদেরকে আমার পেজে, যারা আমার পেজে এখনও ফলো দিয়ে রাখেন না তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন, সেম আমার এই চ্যানেলের নামে। যাই হোক, দেশে আপনারা কথা বলতে পারেন নাই, আমি আপনাদেরকে বারবার আমার পেজে আমি পোস্ট দিয়ে দিয়েছি যে আপনারা চাইলে আপনার সিমে টাকা ঢুকিয়ে তারপর আপনারা সিমে ডাইরেক্ট বাংলাদেশের সিমে কল দিয়ে কথা বলতে পারবেন, যেটা আমি অনেকবারই স্ক্রিনশট সহকারে আপনাদেরকে রেকর্ড সহকারে আমার পেজে আপলোড দিয়েছি। সেই সাথে বলে রাখি, আমাদের যেই বর্তমান সময়ের যে মন্ত্রী ফলক যেটাই বলেন আপনারা, জুনাইদ ফলক, তিনি যেটা বলেছেন যে নির্দিষ্ট কিছু জায়গায় নেট চালু করবে, তাও সেটা বিশেষ করে যেই অঞ্চলগুলোতে বর্তমানে নেট না থাকার জন্য ব্যবসা বাণিজ্য ধস পড়েছে, সেই সমস্ত জায়গায় বিশেষ করে আজকে রাত থেকে ইন্টারনেট সেবা চালু হবে। তবে আমাদের যারা প্রবাসীরা আছেন তাদের ফ্যামিলির সাথে সারা বাংলাদেশে পুরোপুরি ইন্টারনেট সেবাটা চালু হতে হয়তো বা আরও 2 দিন লেগে যাবে, যেটা আমরা জানতে পারছি। এবার আসা যাক মূল কথা হচ্ছে আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা সৌদিতে অবস্থান করতেছেন তাদের জন্য অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। ওকে, আপনাদের যাদের যাদের ভোটার আইডি কার্ড নাই, ভোটার আইডি কার্ডটির জন্য যে উদ্বোধনটি আজকে হয়েছে দূতাবাস থেকে, যেটা আপনাদেরকে জানিয়েছে এবং আমি আমার ফেসবুক পেজে কিন্তু এই বিষয় নিয়ে পোস্ট দিয়েছি, যেখানে বলা হয়েছে যে আপনাদের জন্য একটি লিঙ্ক দেওয়া হয়েছে যেখানে আপনারা ফর্ম পূরণ করবেন। ভোটার আইডি কার্ডের জন্য আপনাদের যে সকল তথ্য আছে সেগুলো দিয়ে আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে, আবেদন করবেন ফর্ম পূরণ করে, এটাই। এবং দ্বিতীয়ত তারা আরেকটি জিনিস যেটা বলা হয়েছে আপনি কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে কিন্তু তারা লাইভ দেখিয়ে দিয়েছে তাদের ওয়েবসাইটে, বা তারা আরও একটি জিনিস উল্লেখ করছে, আপনি চাইলেও অনলাইনে তাদের কাছ থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, নিয়ে সেখানে গিয়েও আপনি সরাসরি আপনার ভোটার আইডিটি করে নিতে পারেন, যেটাকে আমরা স্মার্ট কার্ড বা পরিচয়পত্র বলি। এখন অনেক প্রবাসী বলবেন ভাই এটাকে আমাদের সবার করা লাগবে কিনা। দেখেন, বর্তমান সময়ে যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে, যেমন বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছেন, অনেকেরই কিন্তু ভোটার আইডি কার্ড আছে এবং ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা পাসপোর্ট করছেন, সেই সমস্ত প্রবাসী ভাইদের কোনো প্রয়োজন নেই। যারা ভোটার আইডি কার্ড করেন নাই, দেশে থাকতে আপনি নাম ঠিকানা চেঞ্জ করে নিয়েছেন বা আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, এই জিনিসগুলো আপনি চেঞ্জ করে পাসপোর্ট তৈরি করছেন, তৈরি করে ওই প্রবাসে চলে আসছেন। এখন আপনি ভোটার আইডি কার্ড না থাকার কারণে আপনার পাসপোর্টটি চেঞ্জ করে ই পাসপোর্ট আপনি রূপান্তরিত হতে পারছেন না। বর্তমান সময়ে বাংলাদেশে কিন্তু এমআরপি পাসপোর্ট যেটা, সেটা বন্ধ করে দিয়েছে, এখন নতুন হচ্ছে ই পাসপোর্ট। আর এই ই পাসপোর্টটি কার্যক্রম চালু করার জন্য এখন বর্তমানে সৌদি আরবে এই ভোটার আইডি কার্ডটি এটা সংশোধন যে আইনটি সেটা পাশ করা হয়েছে এবং সেটার উদ্বোধনও করা হয়ে গেছে। আমি খুব দ্রুত আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন বা কীভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন আপনাদের এই ভোটার আইডি কার্ডটির জন্য। যারা যারা লাইভে আছেন কমেন্ট করবেন অবশ্যই যে দেশে কথা বলছেন কিনা। আসলে অনেক প্রবাসী ভাই আজকে 4-5 দিন যাবৎ দেশে কথা বলতে পারেননি, তো আমি কিন্তু আমার পেজে স্ক্রিনশট দিয়ে দিয়েছি যে আপনারা চাইলে আপনার সিমে টাকা রিচার্জ করে সিম থেকে সরাসরি বাংলাদেশের সিমে আপনি কল দিয়ে কথা বলতে পারবেন। যেটা আমি করছি, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়েও দেখিয়ে দিয়েছি আমার পেজে যে আপনারা চাইলে কাজগুলো করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রবাসীরা, বিশেষ করে যারা আছেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করেন না করেন, লাইক দেন না দেন, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনার আশেপাশে থাকা যে সমস্ত প্রবাসী বাইরে আছে তাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক করে দিবেন, যাতে করে তারা সৌদি আরবে বা বিভিন্ন আরব কান্ট্রিগুলোতে তারা যেন কোনো ধরনের মিছিল বা আন্দোলন না করে, কেননা এটা খুবই ভয়ঙ্কর। আপনারা দেখছেন গতকালকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে দুবাইতে আপনারা যারা আছেন প্রবাসীরা তারা ভালো করে জানেন যে আমাদের প্রবাসীদেরকে প্রায় 57 জন প্রবাসীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে 54 জনকে কিন্তু জেল জরিমানা করা হয়েছে, তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে, তাদের জেল বা যে আইন দিয়েছে সেই আইনগুলো শেষ হলো। দ্বিতীয়ত হচ্ছে 3 জনের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিয়েছে দুবাইতে। ইতিমধ্যে সৌদিতেও কিন্তু প্রায় 10 জন প্রবাসীকে গ্রেপ্তার করছে। যে সমস্ত প্রবাসীরা যারা আন্দোলন করেছেন, মিছিল করেছিলেন এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এরকম প্রবাসীদেরকে তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই যে আপনার আশেপাশে বা আপনার পরিচিত যদি কোনো প্রবাসী ভাই থাকে তাহলে অবশ্যই তাদেরকে এই জিনিসগুলো সতর্ক করে দেবেন। আরেকটি বিষয়, এই যে প্রবাসে যারা আন্দোলন করছেন বা মিছিল করছেন তাদের ভিডিও যদি আপনি শ্যুট করেন এবং ভিডিওগুলো আপনি অনলাইনে প্রচার করেন এবং উস্কানিমূলক কোনো তথ্য আপনি প্রচার করেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের বিপদে পড়তে পারেন, যেটা নিয়ে আমাদের দূতাবাসের পক্ষ থেকে একটি লিফলেট প্রচার করা হয়েছে। আজকের লাইভটির মূল যে কাজটা ছিল সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড নিয়ে। তো আপনাদের যাদের মন্তব্য আছে বা কোনো কিছু জানতে চান বা কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। যারা যারা আছেন দেশে কথা বলছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কথা বলতে পারেন না, জরুরি অনেক দিন হয়ে গেছে, 4-5 দিন, তারা অবশ্যই আপনাদেরকে আমার পেজে যেই অ্যাপসটির কথা বলা হয়েছে বা যে অ্যাপ্লিকেশনের কথা আমি বলে দিয়েছি আপনাদেরকে, অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা খুব সহজে একবারে ফ্রিতে দেশে কথা বলতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। লাইভটা একেবারে হঠাৎ আমি লাইভটা শুরু করছি, আপনাদেরকে আগে অগ্রিম বলা ছিল কিন্তু কোনোভাবে বলতে পারি না, কাজে ছিলাম। যাই হোক, তো হুরুব বাই হুরুব নিয়ে কোনো কথা বলতে চাই না, কেননা হুরুব নিয়ে অনেক ভিডিও দিয়েছি। যারা হুরুবপ্রাপ্ত প্রবাসীরা আছেন আপনারা কিন্তু হুরুব বর্তমানে যেটা হয় টার্মিনেট, আপনার মালিক টার্মিনেট করার সাথে সাথে আপনার কিন্তু 60 দিন আপনি সময় পান, এর মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে, না হয় আপনি অন্যথায় কপাল হয়ে যাবেন। এবং যদি আপনার 60 দিন পার হওয়ার পর যে অটোমেটিক হুরুপটি চলে আসবে সেটা কোনোভাবে আপনি কাটতে পারবেন না, একেবারে কোনোভাবে সেই হুরুপটি আপনি কাটতে পারবেন না। কেননা সরকার থেকে এখনও কোনো নির্দিষ্ট দেয় নাই যে আপনার হুরুপটি চলে আসার পর আপনি কিভাবে কাটবেন, সেই বিষয়ে এখনও কোনো বিস্তারিত দেওয়া হয়নি। যাদের যাদের ভোটার আইডি কার্ড নাই, প্রবাসে আছেন, পাসপোর্ট আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন বা কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন ভোটার আইডি কার্ডের জন্য। অনেকেই আছেন যারা নাম ঠিকানা চেঞ্জ করে নিয়েছেন, কি কি কাগজপত্র লাগবে, অবশ্যই আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক আমি অ্যাড করে দিব, সেটা হচ্ছে আমার টেলিগ্রাম, যেখানে আমার সব সময় আপনি প্রায় 24 ঘন্টার মধ্যে প্রায় 18 থেকে 19 ঘন্টা আমাকে টেলিগ্রামে পাবেন। অনেকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দেন কিন্তু পান নাই, কিন্তু টেলিগ্রামে যদি নক দেন অবশ্যই আমাকে পাবেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই যে একজন ভাই মেসেঞ্জারে নক দিয়েছেন। যাই হোক, আমি আপনাদেরকে বারবার বলি, অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দেবেন। টেলিগ্রামে যদি নক দেন আমাকে যে কোনো মুহূর্তে আপনি টেলিগ্রামে পাবেন। আপনাদেরকে যেইভাবে আমি সহযোগিতা করতে পারি চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আমি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলোতে একেবারে কম থাকি, কেননা এগুলোতে একটু সমস্যা হয় মাঝে মধ্যে, সেটা আপনারা ভালো জানান। আর দেশ থেকেও যারা নক দেন অবশ্যই টেলিগ্রামে নক দেবেন। টেলিগ্রামে আপনি ভয়েস বা SMS দেওয়ার সাথে সাথে আপনি আমাকে পাবেন। যাই হোক, আজকে আমি আর বেশি বড় করব না। যে বিষয়গুলো আপনাদেরকে বলেছিলাম পুরো লাইভে অনেকে হয়তো বা অংশগ্রহণ করতে পারেন, আবারও বলি, দেশে যারা কথা বলতে পারেন নাই তারা যেভাবে কথা বললেন সেই বিষয়ে আপনাদেরকে বলেছিলাম এবং আমার পেজে আমি একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি দেশে আপনার পরিবারের সাথে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সকল প্রবাসীরা ভোটার আইডি কার্ড নাই এবং যাদের আছে তাদের প্রয়োজন নাই, যাদের ভোটার আইডি কার্ড নাই দূতাবাস থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং তারা যে আজকে উদ্বোধন করছে ভোটার আইডি কার্ডের, সেই ভোটার আইডি কার্ডের জন্য আপনি কীভাবে ফর্ম নিবন্ধন করবেন এবং কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে সরাসরি গিয়ে আপনি ভোটার আইডি কার্ডটি করতে পারবেন সেই বিষয়ে বলেছিলাম। এবং আপনাদের যারা লাগবে অবশ্যই আমি ভিডিও করে দিব যাতে করে আপনাদের সুবিধা হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সকল প্রবাসীরা আছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কোনো মিছিল বা কোনো আড্ডাতে একসাথে হবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, যেরকম বলছিলাম আমি লাইভে। তো আজকের লাইভটি আর বেশি বড় করব না, যেহেতু হঠাৎ করে লাইভটি চলে আসছে আর যে জরুরি তথ্যগুলো আপনাদের দেওয়ার প্রয়োজন ছিল সেগুলো দিয়েছি। আশা করি ইনশাল্লাহ আর নেক্সট ভিডিওতে আমি খুব সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে কী করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।